অর্ণা, এ অর্ণা, অর্ণা উঠে পড়ো মামা, সকাল হয়ে গেছে, অনেকক্ষণ হলো বাবা, উঠে পড়ো, উঠে পড়ো। আরে ব্রাশ করে খাওয়া দাওয়া করতে হবে, বেলা হলো, উঠে পড়ো, আর ঘুমোতে হবে না, আবার বিকেলে ঘুমোবো। উঠে পড়ো মামা, চলো। হ্যাঁ তুমি আরো ঘুমবে তো, আমি চলে গেলাম। দেখো তাড়াতাড়ি উঠে খাওয়া দাওয়া করে নাও, একটা জায়গায় যাবো। শোনো মামা, উঠে পড়ো মামা, আর না, আবার দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমোবো। চলো, গুড মর্নিং হয়ে গেছে। ওরে বাবা, এখনও ঘুম পুরো হয়নি। আর না বাবা, আর না, উঠে পড়ো, উঠে পড়ো, আর না, আর না, না না না, যাবে না তো মা, কিন্তু একটা জায়গায় চলে গেল, তুমি থাকো একা, টাটা। কাকে বলছো, তো কোনো হেলদোল নেই বাবা, উঠে পড়ো, আমি চলে যাবো কিন্তু তোমায় একা রেখে। মিটি মিটি হাসতে হবে না, আমি চলে যাবো। উঠে এসো, উঠে বসো, উঠে বসো। হাত পা বাঁকিয়ে কেমন করে শুচ্ছে দেখো। এই লেগে যাবে মামা হাতে। অর্ণা, এই অর্ণা, ওইখানে আদি বেরিয়েছে, আদি খেলা করছে, তুমি আদির সাথে খেলা করবে যে? উঠে পড়ো, উঠে পড়ো, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নাও, দিয়ে আদির সাথে খেলা করবে না। ওঠো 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 ওঠো, গুড মর্নিং। রে বাবা কি ঘুম রে। এই গুড মর্নিং। এই দুষ্টু করিস না, ওঠ ওঠ, মুখ ধো, জল খেতে হবে, ব্রাশ করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, চলো ওঠো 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 বাবা, আমার সোনা ওঠে। এই দেখেছো দুষ্টুমি করছে, তেমনি ঘুম থেকে ওঠা থেকে শুরু হলো দুষ্টুমি, এখন যতক্ষণ না আবার রাত হচ্ছে, না রাত নয়, আবার যতক্ষণ না ঘুম হচ্ছে ততক্ষণ। চলো হাসতে হবে না, চলো মা, দেরি হয়ে যাচ্ছে, তুমি আবার খেতে এক ঘন্টা লাগাবে। যাবো বলছি না, চলো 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 চলো, যাবে না তো তুমি? আমি কিন্তু আর বলবো না। এ কি রে, খড়ি নিয়ে ঘুমিয়েছিলি? ওই দেখো, খড়ি নিয়ে ঘুমোতে হয় নাকি? হ্যাঁ দাও খড়িটা রেখে দিই, দাও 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 দাও। আচ্ছা না তো না, ওঠো ওঠো, ঠিক আছে ওঠো, ঠিক আছে ওঠো, এসো এসো, উঠেছো। ওরে বাবা রে, আসো। আরেকটা খড়ি, ওটা খড়ি না, ওটা পেনের ঢাকনা, ওটা পেনের ঢাকনা, ওই যে স্কেচ পেন দিয়ে কালার করো, ওটার ঢাকনা। আচ্ছা সবাইকে একটু গুড মর্নিং বলে দাও, ঘুম থেকে উঠেছো? বলবে না? মুখ ধুয়ে বলবে? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি তাহলে। গুড মর্নিং ফ্রেন্ডস, Sudipta's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে সোমবার আর এখন সময় হচ্ছে সকাল নটা। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো এই যে দেখতে পেলে অর্ণা সবে ঘুম থেকে উঠলো।
আমি ঘুম থেকে উঠেছি বেশ খানিকক্ষণ হলো, উঠে বসেছিলাম ভিডিও এডিট করতে। কালকে ভিডিওটা এডিট করলাম, এডিট করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই ফ্যানটা একটু পরিষ্কার করলাম, সিলিং ফ্যানটা একটু নোংরা হয়েছিল, ওটা পরিষ্কার করলাম। হাওয়া যেন গায়ে লাগছে না এরকম অবস্থা। আসলে ওই একটাই ফ্যান তো সারাদিন সারা রাত চলতে থাকে, আর যখন রান্না করি তেলের তেল ধোঁয়া এসব তো আছে, তো ওইটা টেনে নেয় মনে হচ্ছে। দু চার দিন অন্তর যদি ভালো করে না পরিষ্কার করো হাওয়া লাগেই না। আর এমনিতে কদিন ধরেই তোমাদের বলছি গরম গরম গরম, যদিও কালকে বৃষ্টি হয়েছে, বেশ অনেকটা সময় ধরেই বৃষ্টি হয়েছে, তবে সারা রাত আর হলো না। ভেবেছিলাম সারা রাত বৃষ্টি হবে, তাহলে হয়তো ওয়েদারটা ঠান্ডা হবে, কিন্তু সেটা আর হলো না। তবে মোটামুটি ঠান্ডা করেছে ওয়েদারটা। আজও সকাল থেকে তেমন একটা রোদ দেখা দেয়নি। দেখো নটা বেজে গেছে, এখনো কিন্তু খুব একটা ভালো রোদ নেই। আন্টি দেখছি জামা কাপড় ধুয়ে মেলতে শুরু করে দিয়েছে। আমি এখন অয়নাকে ঘুম থেকে তুললাম, ওকে ব্রাশ করাই, খাওয়াই, তারপরে আমি আর অয়না একটা জায়গায় যাব। যাবে তো? হুম, তো চলো তাড়াতাড়ি করে ব্রাশ করে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে ওখানে যাব। তাই অয়নাকে খাওয়ানো শেষ করে এসেছিলাম সজনে শাক তুলতে। তো এই যে এতটা সজনে শাক তুলেছি, এর সাথে আরও অন্য একটা শাক মেশালে ভালো হতো, কারণ শুধু সজনে শাক ভাজা করলে দেখবি একটু তেতকোটে লাগে, কিন্তু কিচ্ছু করার নেই, শাকের চেচির তো দেখা এখনও পাচ্ছি না। আর একটুক্ষণ অপেক্ষা করবো, মানে আমি তো স্নান পুজো করতে আর কিছুটা সময় যাবে, তার মধ্যে যদি শাকের চাচি এসে যায় তো খুব ভালো, ওর থেকে দেখে একটা শাক নেবো, আর যদি না আসে তাহলে শুধু এই শাকই ভাজা করবো। আস্তে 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 আছে, দাঁড়াতে বল চেচিকে। দৌড়ে দৌড়ে গেছে। কি চিরা নিবি? হ্যাঁ কি চিরা নিবি রে? রান্ডা আইছে বানিল্লা এলে রান্ডা আইছে বানিল্লা।
കഴിഞ്ഞ ആഴ്ച ഞാൻ വന്നല്ലോ, നിങ്ങളെ വിളിച്ചിട്ട് കണ്ടില്ല.
ও
ഇവിടെ ഒരു അനക്കവും കേട്ടില്ല.
সবুজ শাকটা নিলাম, সজনে শাকের সাথে মিশিয়ে ভাজা করে নেব।
বিকালে
বিকালে কি?
ছিল
বিকাল না, এটা সকালবেলা।
সকালবেলা।
আর দেখো অয়না আবার ধনে পাতাও জোগাড় করে নিয়েছে, ওর রান্না করার জন্য চেঁচি দিয়েছে। তো এই শাক টাকগুলো এখন বাছবো না, এখন যাবো স্নানে, স্নান করে এসে তারপরে বাকি কাজ হবে, মানে রান্না শুরু হবে। এখন কত, সাড়ে দশটা মতো বাজে।
মাম্মা, তুমি
হ্যাঁ, স্নান করে আস্তে আস্তে এগারোটা বেজে যাবে। আশা করছি কালকের মতো আর দেরি হবে না। শাক ভাজা করব আর মাছের একটা তরকারি করব, তাড়াতাড়ি হয়ে যাবে। চলো চলো চলো, ওগুলো তার হাত দেয় না, ওগুলো আর হাত দেয় না। ওই শাকটা আমার রান্নার জন্য। তোমার তোমাকে তো শাক দিয়েছি, যাও তুমি ওদিকে যাও।
মামা,
কি তুমি ঝুড়ি নেবে? ঝুড়ি নেবে?
না মাম্মা, ছুরি ছুরি এই নাও।
কি কি নেবে? নাও নাও, নিয়ে যাও যাও।
মাম্মা, এগুলো আমি কাটবো।
ওইগুলো তোমাকে কাটতে হবে না, তোমার যে শাকগুলো আছে তোমাকে যে শাক শাক দিয়েছি, যাও চলো।
এগুলো না, এগুলো এগুলো আমি এগুলো কাটবো।
না না, এগুলো মা কাটবে। দেখেছো আমার কাজ বাড়াতে এলো। আমি ভাবছি কোথাও তাড়াতাড়ি করে স্নানটা করে সেই কাজগুলো করব। তুমি এগুলো নিয়ে ফ্যানে চলো, ফ্যানে গিয়ে বসে কাটবে, চলো চলো ওখানে বসবে, চলো ঝুড়ি নাও দি চলো। ওই ধনে পাতাগুলোর আজকে বারোটা বাজিয়ে ছাড়বে। ওইখানে বসো। ওকে এইটা দিয়ে দিয়েছি রান্না করার জন্য, যাতে আমাকে বিরক্ত না করে। দাঁড়া লাইটটা জ্বেলে দিই, হ্যাঁ অন্ধকার অন্ধকার লাগছে, লাইট জ্বেলে দিই, খেলা করবি। ঝুড়ি দিয়েছি, ঝুড়িতে পেছে রাখ। উফ, এই যে গেছি এসছে, এই অবস্থা হয়ে গেছে।
মামা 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 না, আমি আর জলে দিব না।
হ্যাঁ ঠিক আছে, এখানে থাক, আমি যাই তাড়াতাড়ি করে স্নান করি।
এগুলো আমি এগুলো আমি রেখে দিই, পরে আমি শাক করবো।
হ্যাঁ রেখে দাও, ঠিক আছে রাখো। এই কোথায় যাচ্ছ তুমি? যেও না মামা, চলে এসো ঘরে, আমি দরজা লাগিয়ে দিলাম, তুমি থাকো ওখানে, ঠিক আছে? তোমার সাইকেল আসবে, এসো, পাপাকে বলবো এনে দিতে, চলে এসো, চলে এসো, পাপা এনে দেবে, এসো, পাপা আসুক ডিউটি থেকে।
মামা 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 আমি এই সাইকেল
ওটা ভাইয়ের সাইকেল, ভাই দেবে না, চলে এসো, তোমার সাইকেল এনে দেওয়া হবে, এসো এসো।
মামা আমি সাইকেলটা নিব, এইটা
ঠিক ওই সাইকেলটা ভাইয়ের, তুমি ঘরে এসো, বদমাশি করতে নেই।
আমি আমি সাইকেল নিব না, আমি আর সাইকেল নিব না।
তুমি তুমি ঠাকুর তুমি ঠাকুর নামও করেছো, নিতে হবে না, যাও। কথায় কথায় রাগ করে। দেখো আমার ঠাকুর পুজো কমপ্লিট, আর আজকে অনেক দিন পর আমি ঠাকুরকে ফুল দিয়ে সাজাতে পেরেছি। কতদিন হয়ে গেল ঠাকুরকে ফুল দিতে পারি না, তবে আজকে দেখো ফুল দিয়েছি, তাও আবার অনেক কটা, তবে সব কটাই ওই অপরাজিতা ফুল, অন্য কোনো ফুল আমি পাইনি। পাশের বাড়ির একজনের গাছে দেখলাম অনেক কটা ফুল হয়েছে, তো ওকে বলাতে রাজি হলো ফুল দিতে, তো ওখান থেকে তুলে নিয়ে এসে পুজো দিয়েছি। আমার এখানেও একটা গাছ হয়েছে, এই যে দুটো একটা ফুল ফুটছে, তবে আজকে ফুটেনি জানো তো, ওই জন্য দিতে পারিনি। আর কালকে আমি যখন লক্ষ্য করেছি তখন আমার অলরেডি পুজো দেওয়া হয়ে গেছে। সো অনেক দিন হলো গাছটা হয়েছে কিন্তু ফুল হচ্ছে না, তো অতটা খেয়াল করিনি। কালকে যখন দেখেছি তখন তো আমার পুজো দেওয়া শেষ হয়ে গেছে। তো আজকে ওই শাক নিতে গিয়ে দেখতে পেলাম পাশের বাড়ির একজনের গাছে হয়েছে, তো ওনাকে বলাতে রাজি হয়েছিল, তো তুলে এনে ওই যে সিংহাসনটা তো সাজিয়েছি, আর এই ক্যালেন্ডারগুলোতেও একটা করে দিয়েছি। আর এখানে এই জল কোথায় পেলি?
তোটা ঠাকুরে ফেললাম
ঠাকুরে পেলি? ঠাকুর থেকে জল নেওয়া হয়ে গেল না?
আমি
ওটা কালকের জল মনে হচ্ছে।
কালকে বড় আমি
ওই হাতটা ভেজাস না, চলে এসো এদিকে, সরে এসো। তুমি রান্না করবে না তো? ওই শাকগুলো নিয়ে রান্না করবে না তো?
মামা বেরালাম।
ভিজালাম, জলটা পড়ে বিছানাটা ভিজে যাবে, ওই জলটা ফেলে দাও, দাও আমি ফেলে দিচ্ছি, দাও, নোংরা জল, ইস, দাও ফেলে দিই, দাও দাও মা দুষ্টু করে না, দাও দাও আমি ফেল, কি তুমি ফেলবে?
না না না
আস্তে করে যাও, তাড়াতাড়ি করে ফেলে দাও, আস্তে যাও ফেলে এসো। ব্যাস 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 হয়েছে, আর কোথায়? আবার কোথায় চলে যাচ্ছে? আমি দরজাটা বন্ধ করে দিচ্ছি, তুমি থাকো ওইখানে, সবসময় দুষ্টুমি। এসো।
ঘরে এসো, তাড়াতাড়ি ঘরে এসো, বসো, শাকটা রান্না করো, পাপা এসে খাবে, তাড়াতাড়ি শাক রান্না করো। জুতো খুলে দেওয়া, ঠাকুরের কাছে যাবে না, ধূপ জ্বলছে। হ্যাঁ কোলে নয়, আমি খাবো, খিদে পেয়েছে।
কোলে কোলে
এই যে আমার সকালের টিফিন, আজকে সকালের টিফিনে বানিয়েছিলাম রুটি আর তরকা। আসো না, তুমি মুগ খাবে? মুগ সেদ্ধ খাবে?
মামা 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 মটন সেদ্ধ খাও, মটন।
এই যে মটর রান্না হয়নি আজকে, মুগ সেদ্ধ হয়েছে, মুগ মুগ মুগের তরকারি হয়েছে। এই যে নাও।
মামা মামা এটা খাও না।
হুম, এটা খেয়ে দেখ ভালো, এটা ওর কখনোই পছন্দ হয় না, কেন জানি না।
না না
ঠিক আছে, না খাবি না, আমি খেয়ে নিই, রান্না বসাতে হবে। চলো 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 চলো। ডাঁটাগুলো না অতটাও নরম নয়, একটু শক্ত শক্ত, আর ফ্রিজে থাকতে থাকতে একটু শুকনোও ধরে গেছে। দেখো তরকারিতে অতটা ভালো লাগবে না, তো ভাবলাম ভাজাই করে ফেলি, অনেকদিন ভাজাও খাওয়া হয় না। তো এই ডাঁটা ভাজা করবো, শাক ভাজা করবো, আর তার সাথে ওই পাটিয়া মাছের ঝাল দেওয়া করবো। তবে শাকটা তো বাছতে অনেকটা সময় লাগবে, শাক ভাজাটা শেষে করবো। প্রথমে ডাঁটা সেদ্ধটা করে নিই, তারপরে মাছ ভেজে মাছের তরকারিটা বসাবো। হ্যাঁ,
মামা তোমার কোলে বসো।
আমার কোলে বসবে মামা, আমি এই ডাঁটা কাটছি যে।
মামা আমি সাতটা দুটো আমি ঢুকে দিই।
তুমি তো খুব বদমাশ, ওকে এতগুলো শাক দেওয়া হয়েছে আবার এখান থেকে ছিঁড়ে নিয়ে যাচ্ছে জানো। আর শাক বাছতে বাছতে আমার বাকি রান্না বান্না হয়ে গেছে। তুমি ভাবো কতক্ষণ ধরে আমি শাক বাছছি, সজনে শাক বাছতে তো একটু সময় লাগে, তাই ভাবলাম ডাঁটা সেদ্ধটা বসিয়ে দিই। ডাঁটা সেদ্ধ হয়ে গেল, শাক ভাজা শেষ হলো না। তারপরে চিংড়ি মাছ ভেজে টক করলাম, অর্ণার ঝোল করলাম, এমনকি ডাঁটা ভাজা শেষ হওয়ার পরে আমার শাক বাছা ধোয়া সেগুলো কমপ্লিট হলো। মানে কতক্ষণ ধরে আমি আজকে শাক বেছেছি ভাবো। মাঝে মাঝে মনে হচ্ছিল যে কেন আজকে গেছিলাম আমি শাক তুলতে, সজনে শাক বাছতে এতটা সময় লেগে গেছে। ওই শাকটা বাছতে তো পাঁচ সাত মিনিটের মধ্যে হয়ে গেছে, কারণ ওগুলো তো বাছা শাকই, শুধু একটু ডাঁটাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি, ডাঁটাগুলো কেটে ফেলিনি কিন্তু রেখে দিয়েছি। চিংড়ি মাছ তো আছে, তো একটু চচ্চড়ি বানাবো ভাবছি, তবে সেটা তো আর আজকে হবে না, কালকে বা পরশু ওরকম করে করবো। তো তো বলেছিলাম যে পাটিয়া মাছের ঝাল দেওয়া করবো, কিন্তু হঠাৎ করে প্ল্যান চেঞ্জ করে আমি চিংড়ি মাছের টক রান্না করেছি, দেখেছো তোমরা। চিংড়ি মাছের টক রান্না করলাম কেন বলো তো, ভাবলাম যে ডাঁটাটা তো ঝাল ঝাল করে বানাচ্ছি পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে, তো এক ঝাল খাওয়ার পরে আবার ঝাল ঝাল তরকারি খাওয়ার থেকে একটু টক করলেই ভালো হয়। তাছাড়া কালকে রাতে, কালকে রাতে নয় সরি, কালকে দুপুর বেলাতেই অর্ণার বাবা বলছিল যে চিংড়ি মাছ যখন এনেছি একবার পাকা তেঁতুল দিয়ে টক করো তো।
একটু কুমড়ো ঢ্যাঁড়স থাকলে ভালো হতো, কিন্তু বললামই না যে সবজি শেষ হয়ে গেছে, তো তাই শুধু শুধু চিংড়ি মাছের টক বানিয়েছি আর ওই ডাঁটা ভাজা আর এই শাক ভাজা। কিন্তু এই শাক বাছতে গিয়ে আমার প্রায় একটা বেজে গেল। ওদিকে স্নান করে অর্ণা রেডি হয়ে গেছে, আর এদিকে আমার রান্নাও কমপ্লিট। এই যে এখানে হচ্ছে শাক ভাজা, আর এখানে হচ্ছে ঝাল করে ডাঁটা ভাজা। খেতে পারবে মামা? তুললে যে ঝাল লেগেছে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের টক। চিংড়ি মাছের তেঁতুলের টক তো একটু জানো তেঁতুল বেশি লাগে, তাই একটু গাঢ় গাঢ় লাগছে। আর এখানে হচ্ছে অর্ণার ভাত আর তরকারি। শাক ভাজাটা যেহেতু হয়ে গেছে তাই ভাবছি একটু শাক ভাজাও নিয়ে নিই। জানি না কতটা কি খেতে পারবে, লঙ্কা এলো কি না কি জানি তার। যাই হোক থাক। আর এটাকে এখন নামাবো না, নামিয়ে ধুয়ে পরিষ্কার করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। দেখো তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে পেঁয়াজের খোসা থেকে গেছে। আর এটাতে একটা ঢাকা দিতে হবে।
মা এগুলো এটা বাত নেই,
কি ওই ভাতটা নিয়ে যাচ্ছি, চলো মামা চলো।
আমি ভাতটা খাবো।
এটা এখন এভাবে ঢাকা দেওয়া থাক, বাকিটা এসে করবো। চলো আমি নিয়েছি, চলো এসো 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 এসো, চলো মামা এসো। হাতটা ধুয়ে দিই, দাঁড়াও এসো, দাঁড় দেখি আমি হাতটা ধুয়ে, দাঁড়াও এখানে দাঁড়াও, হাতটা ধুয়ে দিই।
এইটা
হ্যাঁ ওটা গরম আছে, চলো ওখানে ফ্যানের হাওয়ায় থেকে ঠান্ডা হবে, দিলে খাবে। নামো নামো না, আমি কোলে নিতে পারবো না। শোন আচ্ছা তাহলে আমি থালাটা রেখে আসি, তারপর কোলে নিচ্ছি। বেলা হয়ে গেছে, ওই দেখো বলেছিলাম না দেড়টা বেজে যাবে, দেখো একটা চল্লিশ, মানে একটা পঁচিশ হয়ে গেছে, এখনো অর্ণার খাওয়া শুরু হয়নি। আসছি কোলে নেব। ওই দেখো কোলে নেবো বলেছি বলে অপেক্ষা করছে, মা কখন আসবে আর কোলে নেবে। এই যে মামা এসে গেছে, কোলে নিয়ে নিয়েছে। চলো এবার তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নেবে। হ্যাঁ পাপা আসার আগে যেন খাওয়া শেষ হয়। ওর পাপা এসে দেখে যদি না আমার এই শাক ভাজার চক্করে ওকে খাওয়াতে দেরি হয়েছে, খুব বকা শুনবো আমি। হ্যাঁ বসো বসো বসো, তাড়াতাড়ি করে খাইয়ে দেবো, বসো।
মা পাপাকে বলবো।
আহ পাপাকে বকবে? কেন বকবে? পাপা আমাকে বকবে বলে? আমি দেরি করেছি না ওই জন্য পাপা বকবে।
মা তো
তুমি তাড়াতাড়ি করে খেয়ে না দিলে পাপা বকবে না। এই দৌড়াস না, যাচ্ছি আমি, দাঁড়া দাঁড়া।
চলে গেছে গলে গলে।
শ্যাডো বাড়িতে আছে তো?
না না, বাড়িতে গলে চলে গেছে, গলে।
কোথায় আছে? আচ্ছা ঘরে চলে গেছে, ঠিক আছে ওখানে যাবো চলো।
ওদিকে,
হ্যাঁ ওদিকে।
হ্যাঁ ওদিকে সেটা নেই।
কালকের মতো আজকের ওয়েদারটাও এখন মেঘলা মেঘলা। কালকে বিকেল পাঁচটা থেকে মেঘ করেছিল, আর চারটা থেকেই মেঘ করে আছে। ভাবছিলাম নিয়ে যাবো কি নিয়ে যাবো না, এতক্ষণ যখন বৃষ্টি আসেনি ভাবলাম যে চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। কোন দিকে যাবে? ওই দেখো আমি ভাবছি পেছনের রাস্তাটা ঘুরিয়ে নিয়ে আসবো, আবার বলছে মেন রাস্তার দিকে যাবে। ওদিকে যেতে হবে না, এইদিকে যাই চলো।
মামা চলো মামা।
শুনবে না, ওইদিকে যেতে হবে। হোক চলো, যেদিকে যেতে চাইছে সেদিক থেকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। দেখে মনে হচ্ছে না এখন বৃষ্টি আসবে বলে, মানে কালকের মতো একদিকে মেঘ আছে আবার একদিকে পরিষ্কার। এদিকে গেলে তোমাকে হাঁটিয়ে নিয়ে যাওয়া যাবে না, কোলে এসো। প্রচুর গাড়ি আসে রাস্তাতে।
লাটা অ্যাক্সিডেন্ট হয়ে মামা,
কি হয়
তাতে এদিকে অ্যাক্সিডেন্ট হয়ে অ্যাক্সিডেন্ট।
এগুলো? এগুলো তুমি কোথা থেকে শিখেছো?
এদিকে গাছে বলে ফুল তুলে দেবে,
হ্যাঁ,
তাই জন্য এগুলো গাছে ফুল তুলে দাও, আমি করে নেব।
আচ্ছা, আর কিছু?
আর কিছু না, আর কিছু আমি স্কুলে যাব।
এই দেখো একটা জিনিস, সূর্য সবে অস্ত যাচ্ছে, যার কারণে ওই পেছনের বিল্ডিংটা লালচে হয়ে আছে, এদিকের আকাশটাও হালকা লালচে হয়ে আছে দেখো। তবে খুব ভালো বোঝা যাচ্ছে না, মেঘ করে আছে তো। এটা যদি স্বাভাবিক হয়ে দেখো তো বেশ ভালো দেখা যেত। আমাদের এই মাত্র সূর্য অস্ত যাচ্ছে। এখন কটা বাজে জানো? ছটা পাঁচ হয়েছে।
মামা তুমি আজ বলেছিলে, তাই জন্য তুমি রান্না করেছিলে।
হ্যাঁ, কি হয়েছে? আচ্ছা, এখন
আমি আমি শাক ভাজা করেছিলাম
সে শাক ভাজা করেছিল, আমি রান্না করেছিলাম। আর কি হয়েছিল?
আর তরকারি মাছ।
ঠিক আছে, এবার বন্ধ করি।
হ্যাঁ,
এখন বেরু করতে যাচ্ছ তো, একটু বেরু বেরু করে আসি। হ্যাঁ,
সকালবেলা হয়ে গেছে, এতে এখন চলে আসবে, কলেজ চলে যাবে,
বৃষ্টি আজকে আসবে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে, কি কি জানি, বলা যায় না।
সন্ধে আসবে না।
কালকেও তো আমি কথাটা বলছিলাম, তারপরে পরে বৃষ্টি এসে গেল। আজ যদি বৃষ্টি হয় বেশ ভালো হয়, জানো তো, ভীষণ গরম পড়েছে। কালকে ওই একটু বৃষ্টি দিয়ে গেছে, আর আজকে সারাটা দিন কখনো মেঘ দেখা দিয়েছে, কখনো রোদ, এরকমভাবেই গেছে। প্রায় প্রতিদিনই অয়নাকে পড়ানো শেষ করে রান্না বসাই, কিন্তু আজকে সন্ধ্যা দেওয়ার পরে পরেই রান্না বসিয়ে দিয়েছি। অবশ্য সন্ধ্যাটা আজকে আমি দেইনি, অয়নার পাপাই দিয়ে দিয়েছে। ও সন্ধ্যাবেলা স্নান করলো, তো ওকেই বললাম সন্ধ্যাটা দিয়েই দে, তো সন্ধ্যা দিয়ে দিয়েছে। সন্ধ্যা দেওয়ার পরে ওকে চা দিয়ে এসছি। ও চা আর ওই মিক্সচার খাচ্ছে, মানে এখানকার যে ঝুড়ি ভাজা চানাচুর টাইপের। আর অয়না খাচ্ছে লেস। ও যে ঘুরতে গেছিলো লেস খাবে বলছিল, আমি তো টাকা নিয়ে যাইনি বলে ওকে লেস কিনে দিতে পারিনি। ওকে বলেছিলাম যে ঘরে তো এক প্যাকেট লেস আছে, চলো। তো ঘরে আসার পরে দেখছি কারেন্ট নেই। ওর বাবা বলছে তোমরা বেরিয়ে যাওয়ার পাঁচ সাত মিনিটের পরেই কারেন্ট চলে গেছে, এখনো অবধি আসেনি। বাড়িতে আসার দশ পনেরো মিনিট পরে কারেন্ট এলো। তো কারেন্ট আসার পর থেকে বলছে বাবা আমাকে দাও লেস। ওর বাবা পপকর্ন দিচ্ছিল, ও পপকর্ন খাবে না, তো লেসের প্যাকেটটা নিয়ে বসছে। এখন তো পড়া শুরু করবে না, মানে খাওয়া যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ তো পড়ার দিকে যাবেও না। তাহলে আমি বসে না থেকে বরং রান্নাটা চাপিয়ে দিই, রান্না বান্না করে এসে তারপর না হয় ওকে পড়াবো। তো তখন তো পাটিয়া মাছের ঝাল দেওয়া করবো বলেছিলাম, কিন্তু রান্না করা হয়নি। তো তাই এখন রান্না করছি। এই যেখানে কেটেছি পেঁয়াজ, টমেটো, আলু। আলুটা সরু সরু করে নিয়েছে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখানেই একটুখানি ধনে পাতা কেটেছি।
এই ধনে পাতাটা ওই শাকের যে চেঁচি, মানে যে চেঁচির শাকে শাক নিয়েছিলাম, ওই চেঁচি অর্ণাকে রান্না করতে দিয়েছিল। সকাল থেকে ছিঁড়ে টুকরো টুকরো করে এদিক ওদিক ফেলেছে, আর বাকি যেটুকুন ছিল আমি নিয়ে চলে এলাম রান্নাতে দিয়ে দিব বলে। দেখলে হয়তো চিল্লাতে শুরু করতো, ও এখনো জানে না যে আমি নিয়ে চলে এসেছি। বোতলে জল ভরা আমার কমপ্লিট। এদিকে তরকারিটাও ফুটতে শুরু করে দিয়েছে। তরকারিতে মাছগুলো দিয়ে দিই, দিলে আমার কাজ শেষ। মানে আঁচটা কমিয়ে দিয়ে ওদিকে চলে যাবো অর্ণাকে পড়াতে। কি করছে কি জানি, বাবা মেয়ে কারোরই শব্দ পাচ্ছি না। একজন তো টিভি দেখছে, টিভির আওয়াজটা পাচ্ছ, আরেকজনের কোনো সাড়া শব্দ নেই, কি জানি কি করছে। মাছটা দিয়ে দিলাম, থাক ধনে পাতাটা শেষে দেবো, একটু সেদ্ধ হয়ে যাক আলু টমেটোগুলো। টমেটোগুলো আমি পরেই দিয়েছি, টমেটো না আমার কাঁচা কাঁচা খেতে ভালো লাগে, তোমাদের তো আগেও বলেছি, তো ওই জন্য পরে দিলাম যাতে একটু গোটা গোটা থাকে। মানে কাঁচা কাঁচা বলতে গোটা গোটা, একেবারে ঘাঁটা ঘাঁটা খুব একটা ভালো লাগে না সব তরকারিতে। ইনি চা টিফিন খেয়ে রেডি হয়ে গেছেন। কোথায় যাবে তুমি? প্রত্যেকদিন না বেরোলে হয় না। এই অর্ণা চলো, খাওয়া শেষ, এবার পড়াশোনা করি। ওঠো ওঠো ওঠো, এই যে হ্যাঁ লিখবো, চলো ওঠো, তাড়াতাড়ি করে লেখা শেষ করে নি।
I J K L M.
এবার কি লিখবো?
তুমি আমার সাথে আমি এখন মামা বাবা কখন আসবে?
হুম, আমাকে মুছে দিতে হবে। হুম, বাবা চলে আসবে। এই
দোলে বাবা খাবার খায়নি।
আচ্ছা ঠিক আছে, এবার লিখে ফেলো নাও।
এই
টর্চের চার্জ শেষ হচ্ছে আর তুমি দুষ্টুমি করছো তো। আবারও কারেন্ট চলে গেছে দেখো, অন্ধকারে আর গরমে আমার অর্ণার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এ দেখো ঘামতে শুরু করে দিয়েছে। সন্ধ্যের আগে আগে একবার কারেন্ট গেল, আবার কারেন্ট চলে গেছে। কখন যে কারেন্ট আসবে কি জানি। তখন তো প্রায় কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছিলো কারেন্ট আসতে, এখন আবার কতক্ষণে আসে। এই যে চলে এসো, দুষ্টুমি করে না মামা।
মামা আমি খেলা করবো।
লাইট জ্বালিয়ে খেলা করব, কারেন্ট এলে খেলা করবো। এখন গরম করছে, আমি হাওয়া করে দিচ্ছি, তুমি বসো, হাওয়া করে দিচ্ছি, বসো।
মামা এটা কি বলছি?
এখানে বসে কীরকম লিখবি? স্লেটটা তো এখানে, আয় উঠায় বাবা, দুষ্টু করে না, চলে
মামা
উঠে এসো মা, বসো।
এটা খেলা নিস।
হ্যাঁ হ্যাঁ, হাওয়া করে দিচ্ছি। হাওয়া লাগছে?
হ্যাঁ মামা,
হ্যাঁ হাওয়া করে দিচ্ছি, তাড়াতাড়ি লিখে ফেলো। কী লিখবো এবার?
এখন আমি one two three four.
One two three four লিখবো। দেখো পেছন ফিরে দেখো কী কী লিখেছো দেখো। যা মুছে গেছে। কী কী লিখেছিলে? কী কী লিখেছিলে বলো? আবার দুষ্টুমি করছে। I J K, তারপরে কী লিখবো?
J K
লিখে ফেলো তাড়াতাড়ি, হাওয়া করে দিচ্ছি, তাড়াতাড়ি লিখে ফেলো মা, গরম করছে না, হাওয়া করে দিচ্ছি।
M
M
N
hmm
O O P
এবার ডাকো।
M N O P. কোথায় গেছে ফোনটা?
তোমার ফোনটা মনে হচ্ছে এই পেপারে রেখে দিয়েছি, দেখো দেখি।
তুমি দেখো, এবার বলি
দেখছি এখানে নেই, কোথাও রেখেছো, অন্য কোথাও রেখেছো মনে হচ্ছে। দাঁড়া আমি রান্নাঘরে গিয়ে দেখি। এই যে আটটা দশ নাগাদ কারেন্ট গেছিল, এই এখন এলো। আসতেই সোজা চলে এসেছি রান্নাঘরে। তরকারিটা তো হয়ে গেছিলো, তো তরকারিটা নামিয়ে কড়াইটাও ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে ভাতটা আরেকবার রান্নার জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে দুপুরের টকটা গরম।
এদিকে হচ্ছে আমার শাক বলা হচ্ছে, এদিকে আমার শাক হচ্ছে বন্ধুরা।
দুপুরে নাকি টকটা অতিরিক্ত টক হয়ে গেছে বলছে, মানে তেঁতুলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে বলছে। আমি না দুপুরে টক খাইনি, ওই জন্য টকটা থেকে গেছে। আমি দুপুরবেলা ওই শাক ভাজা আর ডাঁটার তরকারি দিয়ে, মানে ডাঁটা ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। তাও তো পুরো শাক ভাজাটা শেষ করতে পারিনি, এই যে অল্প একটু রেখে দিয়েছি, এবেলা খাবো বলে। আসলে কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছি না। শাক ভাজাটাও বেশ সুন্দর হয়েছে, আর ডাঁটাটা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, বেশ সুন্দরই লাগছে। ভাবলাম আমি ডাঁটাটাই খেয়ে নিই, শাকটা না হয় থাক রাতে খাবো। আর টকটা খেতে হলে আমাকে আবার অল্প করে দুটো ভাত নিতে হতো, সেটা আমার পক্ষে একটু বেশি হয়ে যায়। ভাবলাম যে থাক রাতের বেলা না হয় খেয়ে নেবো। রাতের বেলা টক আছে বলতে ওর বাবা বললো যে একটু লবণ চিনি দিয়ে ব্যালেন্স করে নিও, টকটা কিন্তু বেশি হয়ে গেছিলো, তাই একটুখানি লবণ আর চিনি দিয়ে বসিয়ে দিয়েছি। কড়াইতে আর করিনি, ওই ছোটো বাড়িটাই বসিয়ে দিয়েছি। এটা গরম হতে থাক। ভাতটা তো ফুটে গেছে, ভাতের ফ্যানটা গালি, ততক্ষণে টকটাও গরম হয়ে যাবে। আর শাকটা তো দেখালাম। আর এই হচ্ছে আমাদের ভোলা মাছের ঝাল দেওয়া, ঝাল লঙ্কা মানে রাই লঙ্কা বাটা দিয়ে। আর এটা হচ্ছে অর্নার ধনে পাতা টমেটো দিয়ে। যেহেতু আমাদের রাতের বেলা এক পদই রান্না হয়, কখনো কখনো দু পদ হয়, মানে সেটা খুব রেয়ার। মানে কখনো বাজার থেকে মাছ নিলে মাছের ডিম যদি পাওয়া যায় তো ডিমের বড়াটা খেতে আমরা যেহেতু খুব ভালোবাসি, তখনই ডিমের বড়াটা হয়। কিন্তু আজকে রান্না না করেও আমরা রাতের বেলা তিন পদ দিয়ে খাবো। ওই দেখো আবার অর্ণা এসে গেছে, কি আবার কি করতে এসেছে রান্নাঘরে, কি করতে এসেছো তুমি?
রান্না করে আমার পছন্দ নেই, আর এগুলো আমি
ওই দেখো ওর যে বাজার করা ব্যাগ, ওর মধ্যে ও ছোট পেঁয়াজগুলো তুলে তুলে নিয়ে যাচ্ছে। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘর সমস্ত কাজও কমপ্লিট করে নিয়েছি। এবার বাকি হচ্ছে বিছানাটা রেডি করা। ওদিকে অর্ণা কিন্তু এখনো খেলার পর্ব শেষ হয়নি, একটু আগে খেলছিল, এখন ওর পাপার থেকে ফোনটা নিয়ে যে শুয়ে শুয়ে ফোন দেখছে। আর আরেকজনকে দেখো, মাটিতে শুয়ে গড়াগড়ি খাচ্ছে, মাটি নয় মেঝেতে শুয়ে। কারণটা হচ্ছে অর্ণা দেখো নিজের বালিশ থাকতে থাকতে ওর পাপার বালিশে শুয়েছে, আর নিজের জায়গাতে সমস্ত খেলনাগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো এখন ওইগুলো গোছাবো, তারপরে বিছানাটা রেডি করবো, আর তারপরে সবাই ঘুমোবো। এখন কটা বাজে দেখো, এই যে এগারোটা বাজতে না এগারোটা বাজে পুরো ঘড়িতে, মানে পনেরো মিনিট বাকি আছে। আজকে অনেকটা তাড়াতাড়ি সমস্ত কাজ শেষ হয়ে গেল, ভালোই হলো, তাড়াতাড়ি ঘুমোলে ভোরবেলা উঠতে কষ্ট মনে হবে না। শাড়িটা টাঙাবো, ও তার আগে খেলনাগুলো গোছাতে হবে, না হলে বিছানায় শোয়ার উপায় নেই। এই যে এই অবস্থা করে রেখেছে। যাই হোক চলো তাহলে আজকের মতো সবাইকে গুড নাইট। সোনা টাটা করে দাও সবাইকে একটু,
টাটা।
গুড নাইট বলে দাও।
Good night. বলো।
ওর পাপা আবার গুড নাইট বলছে না বলে পাপাকে বলছে পাপা গুড নাইট বলো।